কর্কট রাশির বন্ধুরা, আজকে দুই হাজার তেইশ সালের নভেম্বরের মাঝামাঝি সময় থেকে ডিসেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত কর্কট রাশিদের সম্পর্কে তারা কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি সম্পূর্ণটাই সম্পর্ক রিলেটেড। যারা পড়াশোনা, স্বাস্থ্য, আর্থিক অবস্থা, ক্যারিয়ার, চাকরি, ব্যবসা নিয়ে জানতে চান, আমার আই বাটনে যে অন্যান্য ভিডিওগুলি দেখে নিতে পারেন। এছাড়াও ইউটিউবে অনেক বড় বড় জ্যোতিষী আছে, এরা একেবারে খুব সুন্দর করে ভাগ ভাগ করে বলে দেয়। তাদের ভিডিও আপনারা আমার ভিডিওটি স্কিপ করে চলে যেতে পারেন। তবে যারা সম্পর্ক রিলেটেড বিষয় নিয়ে জানতে চান, আমার এই ভিডিওটি দেখলে উপকৃত হবেন বলে আমি আশা করি। তো বন্ধুরা, সম্পর্কজনিত বিষয়ে অসংখ্য কর্কট রাশির মানুষদেরকে নভেম্বরের মাঝামাঝি সময় থেকে বিপর্যস্ত অবস্থায় লক্ষ্য করা যাচ্ছে। যে কোনো সম্পর্ক হতে পারে, এটা যে শুধু প্রেমিক প্রেমিকা বা হাজব্যান্ড ওয়াইফের ভিতরেই বিপর্যস্ত হবে তা নয়, মা বাবার সাথে সন্তানের, সন্তানের সাথে মা বাবার বা ভাই বোনের সাথেও হতে পারে, কারো কারো ক্ষেত্রে ব্যবসায়িক পার্টনার অথবা কর্মক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রেই হতে পারে। যেসব জায়গায় আপনি গুরুত্বপূর্ণ কোনো সম্পর্ক নিয়ে আছেন সেখানেই আমি দেখতে পাচ্ছি কেউ কেউ হয়তো বা হাজব্যান্ড ওয়াইফের ভিতরেও হতে পারে, কারো ক্ষেত্রে প্রেমের বিষয় হতে পারে, কারো ক্ষেত্রে ব্যবসায়িক পার্টনারের সাথে হতে পারে, যে বিপর্যস্ত অবস্থা এখানে লক্ষ্য করা যাচ্ছে। কারণ বেশিরভাগ কর্কট রাশির জীবনে সম্পর্কজনিত কোনো অপ্রত্যাশিত আকস্মিক দুর্ভাগ্য পরিলক্ষিত হচ্ছে। এটা আপনার ভাগ্যস্থানে রাহু চলে এসেছে মীন রাশিতে, আর কর্কট রাশিতে শনির ঢাইয়া চলছে। শনি নভেম্বরের চার তারিখে সে মার্গী হয়ে গেছে। এরপরে থেকেই শনি আবার তার যে ঢাইয়ার যে প্রভাব সেখানে একটি নতুনত্ব নিয়ে এসেছে। এজন্য এখানে গ্রহদের পজিশন অ্যানালাইজ করে আমি দেখতে পাচ্ছি যে অপ্রত্যাশিত আকস্মিক কোনো দুর্ভাগ্য এখানে পরিলক্ষিত করা যাচ্ছে। আর নবম ঘরে রাহু আসলে ভাগ্য, শুভভাগ্য থেকে দুর্ভাগ্যটাই টেনে আনে। এক পার্সেন্টের ক্ষেত্রে সে কিছু মানুষ আছে যাদেরকে রাহু খুব সৌভাগ্য বয়ে আনে, বাট নিরানব্বই পার্সেন্টের মানুষরাই কিন্তু এই রাহু ভাগ্যস্থানে আসলে দুর্ভাগ্যই এখানে উপলব্ধি করে। অর্থাৎ বেশ কিছু কর্কট রাশির জীবনে আকস্মিক এমন কিছু সংঘটিত হয়েছে এই রাহু আসার পরে, এই অক্টোবরের একত্রিশ তারিখে সে চলে এসেছে, এরপরে এমন কিছু সংঘটিত হয়েছে যা তাদের সাজানো গোছানো অনেক কিছুই ছারকার করে দিয়েছে, ওলট পালট করে দিয়েছে। এমনটি গ্রহদের, অন্যান্য গ্রহদের পজিশন অ্যানালাইজ করেও আমি দেখতে পাচ্ছি। তবে বলবো যে সবার ক্ষেত্রে যে এমনটি হচ্ছে তা না, সবার ক্ষেত্রে এমনটি নাও হতে পারে। তবে অসংখ্য, বেশিরভাগ নব্বই পার্সেন্ট এই কর্কট রাশির সম্পর্ক রিলেটেড কোনো একটি বিষয়ে এটি কম হোক আর বেশি হোক ওলট পালট করে দিয়েছে। তবে এখনো যারা এই ধরনের কোনো বিষয়ে এখনো টের পাননি বা হয়নি, তাদেরকে আমি বলবো সাবধানে থাকতে, কারণ ডিসেম্বরের মাঝামাঝির সময়ের মধ্যে এ ধরনের কোনো কিছু সংঘটিত হতে পারে। কিছু কর্কট রাশির ক্ষেত্রে তাদের মানুষটির সাথে, অর্থাৎ আপনি যদি কর্কট রাশির হয়ে থাকেন, আপনার মানুষটির সাথে অন্য ব্যক্তির এক ধরনের সংমিশ্রণ এখানে লক্ষ্য করা যাচ্ছে। অন্য কোনো ব্যক্তির আবির্ভাব এ সময়ের ভিতর ঘটেছে বা ঘটবে। এই ব্যক্তিগুলো বা ব্যক্তিটি আপনার এবং আপনার মানুষটির মাঝখানে ফ্যামিলি মেম্বার হতে পারে, হয়তোবা আপনি একজন মহিলা, আপনার হাজব্যান্ড, তার মাঝখানে তাদের ভাই বোন বা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বা আপনার হাজব্যান্ডের বা আপনি পুরুষ, আপনার ওয়াইফের মাঝখানে তার মা চলে আসলো, বা যে কেউ একজন আসতে পারে। আবার কর্মক্ষেত্রে আপনি এবং আপনার বসের মাঝখানে আপনার কোনো সহকর্মী এসে যেতে পারে। তবে মানুষগুলো যেই হোক না কেন বা যেভাবেই আসুক না কেন, তাদের সাথে কর্কট রাশির তর্কাতর্কি, হাতাহাতি, মারামারির মতো বিষয় ঘটার সম্ভাবনা প্রবল। কারণ সে এসে বা এই ব্যক্তিটি বা ব্যক্তিগুলো এসে আপনার এবং আপনার মানুষটির সাথে, এটি যদি আপনার অফিসের বস হয় তাহলে আপনার বসের সাথে, এটি যদি আপনার হাজব্যান্ড বা ওয়াইফ হয়ে থাকে তার সাথে আপনাদের কোনো গণ্ডগোল লাগানোর চেষ্টা করবে যা আপনি বুঝতে পারবেন, অথবা তারা নির্লজ্জের মতো এমন কিছু মিথ্যা অভিযোগ আনবে যার জন্য তর্কাতর্কি, হাতাহাতি, মারামারির মতো বিষয় ঘটার সম্ভাবনা প্রবল। এছাড়া নভেম্বর থেকে ডিসেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে কর্কট রাশিদের কোনো গোপন বিষয়ে প্রকাশ পেতে পারে। আপনার কোনো গোপন বিষয় এ সময় কেউ প্রকাশ করে দিতে পারে এবং নেগেটিভভাবে প্রকাশ করতে পারে, যা আপনি প্রকাশ করতে চাচ্ছিলেন না, কিন্তু তা নেগেটিভভাবে প্রকাশ করে দিতে পারে। এই ধরনের একটি বিষয় দেখা যাচ্ছে যা কিনা কর্কট রাশিদেরকে ভীত এবং দুর্বল করে দিতে পারে। কারণ আমাদের প্রত্যেকেরই কিছু গোপন বিষয় থাকে। এই বিষয়টি দেখা যায় যে অতিরঞ্জিত করে কিছু মানুষ আমাদের সাথে শত্রুতামি করে অনেক সময় তারা এটাকে লিক আউট করে দেয়। আমরা অনেক সময় অনেকে বিশ্বাস করে আমাদের কোনো গোপন বিষয় বলে থাকি, সেই গোপন বিষয়টাই এতভাবে মশলা টসলা দিয়ে অতিরঞ্জিত করে যা পরবর্তীতে আমাদের একটা দুর্বিষহ, একটা দুঃস্বপ্নের ভিতরে ফেলে দেয়, আমরা ভীতগ্রস্ত হয়ে যাই, দুর্বল হয়ে পড়ি। এমনটি কিন্তু কিছু কর্কট রাশির ক্ষেত্রে ঘটবে। তবে গোপন বিষয়ে যাই প্রকাশ পাক না কেন তা কিন্তু কর্কট রাশিদেরকে মহামুসিবতে ফেলতে পারবে না। কারণ যে বিষয়টি আছে গোপন বিষয়টি, এটি একটি খুবই হালকা একটি বিষয় যা জেনে গেলেও খুব একটা সমস্যা নেই। তবে আপনাকে সমস্যায় ফেলানোর জন্য তারা এই কাজটি করবে, কিন্তু খুব একটা যে সমস্যায় পড়ে যাবেন এমনটিও আমি দেখছি না। অন্যদিকে বেশ কিছু কর্কট রাশির মানুষরা তাদের মানুষটির সম্পর্কে কোনো সত্য উন্মোচন করবেন, অর্থাৎ আপনি আপনার হাজব্যান্ড, ওয়াইফ অথবা প্রেমিক প্রেমিকা, না হলে আপনার মানুষটি যদি আপনার বস হয়ে থাকে বা সহকর্মী হয়ে থাকে অথবা আপনার বিজনেস পার্টনার হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি কোনো সত্য উন্মোচন করবেন, কোনো একটা সিক্রেট তার বিষয় আপনার কাছে প্রকাশ পাবে যা আপনাকে কমপ্লিটলি ভবিষ্যৎ সম্পর্কে ক্লিয়ারিটি এনে দেবে। আপনি অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবেন। যেসব কর্কট রাশির কাছে তাদের মানুষটির সম্পর্কে সত্য উন্মোচিত হবে বা সত্য উন্মোচন করবেন, তাদের বেশিরভাগ ক্ষেত্রে ডিসেম্বরের মধ্যে সম্পর্ক ছিন্ন করার একটা সম্ভাবনা তৈরি হবে। বিশেষ করে আপনার মানুষটি বৃষ, কন্যা এবং মকর রাশির হলে আপনার সে আপনার হাজব্যান্ড ওয়াইফ, প্রেমিক প্রেমিকা, বিজনেস পার্টনার, সহকর্মী যাই হোক না কেন, এই ধরনের সম্ভাবনা কিন্তু জোরালো। হ্যাঁ, অন্য রাশির হলে যে হবে না তা বলছি না, তবে বৃষ, কন্যা অথবা মকর রাশির হলে এই সম্ভাবনা আমি প্রবল দেখতে পাচ্ছি যে আপনাদের মধ্যে একটা বিচ্ছেদ তৈরি হতে পারে, বা সাময়িক হোক বা পার্মানেন্টলি হোক এক ধরনের বিচ্ছেদ হয়ে যাবে। যাদের ক্ষেত্রে এমনটি হবে সেসব কর্কট রাশির মানুষটিও বর্তমানে বিচ্ছেদ ঘটাতে চায়, তারাও চায়। এটা যে শুধু বৃশ্চিক, কন্যা বা মকর রাশির শুধু যে তা বলছি না, যদি এমন হয় যে এটি যে কোনো রাশি, এমন হতে পারে যে সে কর্কট রাশি, আপনিও কর্কট রাশি, আপনি চাচ্ছেন বিচ্ছেদ ঘটাতে, সেক্ষেত্রে কিন্তু তার মনের ভিতরেও বা তার ভাবনাতেও আপনার সাথে সম্পর্ক ছিন্ন করতে চায় এমনটি লক্ষ্য করা যাচ্ছে। কারণ তারা আপনার কাছ থেকে অবহেলিত হয়েছে, আপনাকেও হয়তো তারা প্রত্যাখ্যান করেছে বা অবহেলিত আপনিও হয়েছেন, কিন্তু তারাও তাদের ভাবনায় দেখা যাচ্ছে তারা আপনার কাছ থেকে অবহেলিত হয়েছে, আপনি তাদেরকে অবহেলা করেছেন এমনটি তারা ভাবছে, প্রত্যাখ্যানের শিকার হয়েছেন এমনটিও তারা ভাবছে। তবে এই কঠিন পরিস্থিতি কিন্তু এই কর্কট রাশিদের জন্য সাময়িক, কারণ খুব শীঘ্রই ডিসেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে, আমি অ্যাকচুয়ালি এটা বলতে পারেন যে ডিসেম্বরের প্রথম থেকে মাঝামাঝি সময়ের মধ্যে এই কঠিন বিষয়গুলো সব বরফের মতো গলে পানি হয়ে আসবে। যদি কর্কট রাশির জাতক জাতিকারা এই সম্পর্ককে যদি টিকিয়ে রাখতে চান, পুনরুজ্জীবিত করতে চান, যদি আপনারা না চান যে বিচ্ছেদ ঘটুক, কারণ বিচ্ছেদ ঘটলে তো এটা আবার পুনরায় এই ফিরিয়ে আনাটা কষ্টকর। যদি আপনারা চান যে টিকে থাকুক, সেক্ষেত্রে আপাতত পরিস্থিতি শান্ত হওয়া পর্যন্ত এই নভেম্বর মাসটি আপনারা অপেক্ষা করুন। অ্যাটলিস্ট আপনার এই যে ডিসেম্বর মাসও আপনার সম্পূর্ণ মাসটি কিন্তু বৃহস্পতি বক্রী অবস্থায় থাকবে, যার জন্য কর্কট রাশিদের খুব একটা সুবিধাজনক অবস্থা আমি দেখতে পাচ্ছি না, বিশেষ করে সম্পর্ক রিলেটেড বিষয়। এই জন্য আমি বলবো আপনারা যদি সম্পর্ক টিকিয়ে রাখতে চান, যদি না চান যে বিচ্ছেদ আমি চাই না, যদি এরকম যেসব কর্কট রাশি মানুষরা মনে করছেন, তাদেরকে আমি বলবো যে শান্ত হয়ে অপেক্ষা করুন। আপনার মানুষটি যতই উচ্চবাচ্য করুক, আপনি সেখানে শান্ত হয়ে থাকুন এবং দেখবেন যে ডিসেম্বর মাসটি পার হয়ে গেলে অনেক কিছুই পরিবর্তিত হবে। সেটা আবার আমি আবার জানুয়ারি মাসের প্রিডিকশনে নিয়ে আসবো। এর আগে আবার ডিসেম্বরে আমি নর্মাল রিডিং করব, জেনারেল প্রিডিকশন থাকবে, আবার আপনার বোনাস রিডিং থাকবে, সেখানেও আমি বিস্তারিত আলোচনা করব। তবে বর্তমানে কর্কট রাশি তবে বর্তমানে কর্কট রাশির মানুষরা এবং তাদের মানুষটি, আপনার মানুষটি একজন হতে পারে, একের অধিক হতে পারে, সে বা তাদের মাঝখানে একজন ব্যক্তির জোরালো সংস্পৃক্ততা লক্ষ্য করা যাচ্ছে। কেউ একজন এই মাঝখানে থেকে কলকাঠি নাড়ছে বা আপনার ডাইভার্ট করছে, অথবা একজনের বিরুদ্ধে আরেকজনকে লাগিয়ে দিচ্ছে। ব্যক্তিটি যে কেউ হতে পারে, এটি মা বাবা, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সহকর্মী অথবা তৃতীয় কোনো পক্ষ, যে কেউ হতে পারে, কোনো বন্ধু বান্ধব হতে পারে, যার জন্য কর্কট রাশিরা উত্তেজিত হয়ে থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাকে ছোটখাটো বিষয়ে আপনাকে রাগিয়ে দিচ্ছে, এমনটিও হতে পারে। অনেক সময় এটা হাজব্যান্ড ওয়াইফের মাঝখানে অন্য কেউ চলে আসতে পারে, বা হাজব্যান্ড ওয়াইফ এসে কি করলো, আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ড আপনার মা বাবা ভাই বোন সম্পর্কে আপনাকে হয়তো বিষিয়ে দিতে পারে। অনেক সময় হয়, সব ক্ষেত্রে আমি বলবো না, কিছু ক্ষেত্রে আমি বলছি, সবাই আবার এটাকে মাইন্ড করে বসে থাকেন না, কিছু ক্ষেত্রে এমনটি হয়। এই বিষয়টি কিছু কর্কট রাশির জীবনে আমি এই মুহূর্তে ঘটতে দেখছি। তবে এমনটি যাদের ক্ষেত্রে ঘটবে সেসব কর্কট রাশির মানুষদেরকে পুনরায় সম্পর্ক ঠিক করার বিষয়ে অনেক গভীরভাবে চিন্তায় মগ্ন হয়ে পড়তে হবে, কারণ আপনাকে সত্য মিথ্যা বানিয়ে হয়তোবা আপনার ওয়াইফ সম্পর্কে বা আপনার মা বাবা সম্পর্কে বা আপনার বন্ধুবান্ধব সম্পর্কে, না হলে আপনার বসের সম্পর্কে অথবা আপনার অধীনস্থ কারোর সম্পর্কে আপনার মনকে বিষিয়ে তুলতে পারে। আপনি হয়তো তার সত্যতা যাচাই বাছাই না করেই অনেক কিছু চিন্তায় মগ্ন হয়ে পড়তে পারেন, কারণ বেশিরভাগ কর্কট রাশির মানুষরা তাদের মানসিক অবস্থাকে ঠিক করে আনতে আরও অনেক সময় প্রয়োজন পড়বে, এমনটা আমি দেখছি। কারণ আপনাদের ঢাইয়া চলছে, খুব সহজে আপনারা কিন্তু সঠিক বিষয়টি বুঝে উঠতে পারবেন না। তবে অনেকের ক্ষেত্রে, অর্থাৎ অনেক কর্কট রাশির মানুষরা তারা না চাইলেও ডিসেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে রিলেশন অটোমেটিক ঠিক হয়ে আসতে পারে। কোনো একটি সিচুয়েশন এ সময় তৈরি হবে যার জন্য অনেকেরই খারাপ সম্পর্কটা অটোমেটিক ভালো হয়ে আসবে। সেটি আপনার হাজব্যান্ড ওয়াইফের সাথেও হতে পারে, অথবা প্রেমিক প্রেমিকার সাথেও হতে পারে, বা আপনার ব্যবসায়িক পার্টনারের সাথেও হতে পারে, মা বাবার সাথেও হতে পারে, নিজের ফ্যামিলির সাথেও হতে পারে। যে খারাপ ছিল হঠাৎ করে তা ঠিক হয়ে আসবে। বিশেষ করে যেসব কর্কট রাশির সাথে পরিবার জড়িয়ে আছে তাদের ক্ষেত্রে এমনটি ঘটার সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ আপনার সন্তান, আপনার ফ্যামিলি, মা বাবা, ভাই বোন, আপনার ওয়াইফ, হাজব্যান্ড, এরা জড়িয়ে আছে, যাদের ফ্যামিলি জড়িয়ে আছে তাদের ক্ষেত্রে আমি দেখছি যে অটোমেটিকলি সম্পর্ক ভালো হয়ে আসার সম্ভাবনাটাই বেশি। হয়তো ডিসেম্বরের মধ্যেই বাস্তবিকভাবে সম্পর্ক পুনরায় ঠিক হয়ে না আসলেও তার মূল ভিত্তি এ সময় ঠিক হয়ে আসবে। অর্থাৎ যে মেইন যে সমস্যাগুলি ছিল সেটা হয়তো ঠিক হয়ে যাবে। হ্যাঁ, মনোমালিন্যতা তো থাকেই, সবসময় তো টুকটাক নিয়ে লেগেই থাকে সংসারের ভিতরে, ওই জিনিসগুলি ঠিক না হলেও মূল বিষয়বস্তু এটা কিন্তু ঠিক হয়ে আসবে। কারণ গ্রহদের পজিশন অ্যানালাইজ করে দেখা যাচ্ছে সম্পর্কজনিত যত বিষয় থাকুক না কেন, সংঘাত সংঘর্ষ যতটাই আপনাদের সংসারের মধ্যে বড় হয়ে থাক না কেন, সম্পর্ক একেবারে শেষ হয়ে যাওয়ার মতো পরিস্থিতি এ সময় মহাজাগতিক শক্তি তৈরি করবে না। আপনাদেরকে টিকিয়ে রাখার মতনই এনার্জি দিবে। তবে প্রেমিক প্রেমিকাদের বিষয় বলা যায় না, সেখানে কিন্তু এই শক্তি কাজ করবে না। প্রেমিক প্রেমিকাদের মধ্যে যদি ফাটল ধরে তা শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যদিও এখানে তৃতীয় পক্ষ ষড়যন্ত্র করবে, কিন্তু পরিবারের ক্ষেত্রে সফল হবে না, কিন্তু প্রেমিক প্রেমিকা বা বিজনেস পার্টনারের ক্ষেত্রে কিন্তু এখানে সফল হতে পারে। এছাড়া যাদের ভিতরে গভীর ভালোবাসা এখনো বিদ্যমান আছে, আপনারা হয়তো একজন অপরজনকে খুবই ভালোবাসেন, সেটা যে একেবারে যে ছেলে মেয়ের সম্পর্ক তা বলছি না, প্রেমিক প্রেমিকার সম্পর্ক তা বলছি না, বিজনেস পার্টনার একজন আরেকজনের প্রতি এক ধরনের ব্যবসায়িক ভালোবাসা বা তার প্রতি এক ধরনের বিশ্বাস থেকে ভালোবাসার জন্ম নেওয়া, এরকম যাদের বিদ্যমান আছে তাদের ক্ষেত্রে সম্পর্ক না ভাঙার সম্ভাবনাই বেশি। সেটি আপনার বিজনেস পার্টনার হোক বা সহকর্মী হোক, না ভাঙার সম্ভাবনাই বেশি, কারণ আপনাদের ভিতরে বিশ্বাসের জয় হবে, ভালোবাসার জয় হবে। যাদের সাময়িকভাবে সম্পর্কের মধ্যে এক ধরনের বিচ্ছেদ তৈরি হয়েছে তাদের ক্ষেত্রে নিকট ভবিষ্যতে পুনরায় সম্পর্ক ঠিক হয়ে আসবে যদি আপনাদের মাঝখানে সত্যিকার ভালোবাসা থেকে থাকে। তাহলে এখানে কোনো সন্দেহ নেই, আপনারা প্রেমিক প্রেমিকা হন, আপনারা বিজনেস পার্টনার হন, ভালো বন্ধু হন, বা যে কোনো সম্পর্কই আপনাদের ভিতর থাকুক না কেন, তা কিন্তু ঠিক হয়ে আসবে। যদি আপনারা খুব সমস্যা থাকেন, আমি বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনারা রেমেডি ধারণ করলে সে সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।